আসসালামু আলাইকুম। যেই মুহূর্তে কথা বলতেছি তখন হয়তো বন্যা আক্রান্ত লক্ষ লক্ষ মানুষ প্রকৃতির বিরুদ্ধে বাঁচার চেষ্টা করছে, কিংবা এক মুঠো মুড়ি চিরার জন্য এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। ইতিমধ্যে তাদের এই অমানবিক সীমাহীন কষ্ট আমাদেরকেও ছুঁয়েছে। এজ এ বাংলাদেশি হিসেবে আমি কিছু জরুরি কথা বলবো। আমি কখনোই আমার ভিডিও শেয়ার করার কথা বলি না, ফর the first time বলছি, যদি প্রয়োজন মনে করেন তাহলে ভিডিওটি শেয়ার করতে পারেন। আমার এই Mughal Darbar ইউটিউব চ্যানেলটি প্রায় দুই লক্ষের কাছাকাছি সদস্যের পরিবার, মোটামুটি একেবারে ছোট নয়। তো সেই জায়গা থেকে আমার মনে হলো যে আমার কিছু দায়বদ্ধতা রয়েছে, দায়িত্ব রয়েছে, যেহেতু আপনারা কিছু সংখ্যক মানুষ আমার কথা শুনেন। আমরা হয়তো অনেকেই চাইলেই ফিজিক্যালি গিয়ে বন্যা আক্রান্ত মানুষদেরকে সাহায্য করতে পারবো না, তবে চাইলে ঘরে বসেই অর্থের মাধ্যমে সাহায্য করতে পারি, যেটা এই মুহূর্তে সব থেকে বেশি প্রয়োজন। এবং যারা মাঠে কাজ করতেছে তাদেরকেও এই সাহায্যটা অনেক বেশি অনুপ্রাণিত করবে। আস সুন্নাহ ফাউন্ডেশনের মতন বিশ্বাসযোগ্য এবং এত বড় ক্যানভাসের মাধ্যমে আপনি আপনার সাহায্য পাঠাতে পারেন। সেই সাহায্যের পরিমাণ যত ছোট হোকই না কেন। দেখুন, আমাদের এত বড় পরিবার, এত সংখ্যক মানুষ আমাদের এই চ্যানেলের সাথে সংযুক্ত রয়েছেন, যদি সেই জায়গা থেকে একেবারে একেবারে নিদেন পক্ষে পঞ্চাশ টাকা করে যদি আমরা একশো জন মানুষ দিই, একশো জন, তাহলে সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা। পাঁচশো জন দিলে সেটা হয়ে যাচ্ছে পঁচিশ হাজার টাকা। এক হাজার জন দিলে সেটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। দু হাজার জন দিলে সেটা হয়ে যাচ্ছে এক লক্ষ টাকা। এইভাবে বাড়তেই থাকবে। তাহলে এই নিদেন পক্ষে আমরা এই টাকাটুকু হেল্প করতে পারি না? এই এত বড় পরিবারের মধ্য থেকে আমি এক হাজার মানুষ ধরলাম, এক হাজার মানুষ আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেব নিদেন পক্ষে। আমরা যারা চা সিগারেট খাই, মানে এটা তো ভাবাই জানা, পঞ্চাশ টাকা কোনো টাকা হয় নাই, এটা আমি নিজের পক্ষে বললাম। প্রয়োজনে আপনি ওই বাড়তি খরচটা করলেন, একদিন না করলে তা আমার কিছু হবে না, কিন্তু এই যে ত্যাগটি স্বীকার করলেন, এই বিন্দু বিন্দু জলেই কিন্তু আমাদের মহাসিন্ধু হয়ে যাবে। যেটা একটু আগেই বললাম, পঞ্চাশ লক্ষ দু লক্ষ আমাদের কাছে কিছুই নয়, সবার সম্মিলিত প্রচেষ্টায়। মনে রাখবেন, আপনার একদিনের বিলাসিতার টাকা পৌঁছে যাবে সেই মানুষটির কাছে যে সব হারিয়ে অতই পানিতে খড়কুটো ধরে বাঁচার চেষ্টা করছে, কিংবা আপনার থেকেও সামর্থ্যবান কোনো মানুষের একবেলা খাবারের ব্যবস্থা হতে পারে। তাই বলবো, শুধুমাত্র আমাদের এই চ্যানেল নয়, এর বাহিরেও যারা আমার পরিচিতি বন্ধু বান্ধব রয়েছেন সবাইকে বলবো এগিয়ে আসেন এবং আপনার এই অর্থর যথাযথ ব্যবহার করবে আস সুন্নাহ ফাউন্ডেশন। তাদের প্রতি আমরা আস্থা রাখতেই পারি। আমি তাদের বিকাশ নগদের নাম্বার দিয়ে দিচ্ছি, এটা তাদের মার্চেন্ট নাম্বার। আপনি ওই পে করতে গেলে বা দিতে টাকা দিতে গেলে তাদের নাম ভেসে উঠবে।
তাছাড়াও তাদের যে ওয়েবসাইটের লিঙ্ক আছে ওইটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওখানে গিয়ে চেক করে আপনি চাইলে দিতে পারেন। একটা বিষয় আমি ক্লিয়ার করে দিচ্ছি, এখানে আমার পার্সোনালি কিছু নেই, আবার অনেকে হয়তো দুদিন পর আমার কাছে হিসেবে চেয়ে বসতে পারেন। সুতরাং আপনারা নিশ্চয়ই বুঝেন যে আস সুন্নাহর সাথে আমার কোনো কিছু থাকার কথা নয়। আমি শুধু দায়িত্ববোধের জায়গা থেকে আপনাদেরকে উদ্বুদ্ধ করছি এবং আমার সামর্থ্য অনুসারে যৎ সামান্য চেষ্টা আমিও করছি। সুতরাং আপনি নিজে জেনে বুঝে আস সুন্নাহকে সাহায্য করুন। শেষ কথা বলবো, যারা আমাদেরকে ডুবিয়ে মারতে চাচ্ছে, যারা পরিবর্তিত বাংলাদেশ দেখে তুষের আগুনের মতন জ্বলছে, তাদের সকল অপচেষ্টাকে রুখে দিতে এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনার সাহায্যের হাত বাড়িয়ে দিন। প্রমাণ করুন এদেশ এক সম্প্রীতির দেশ, এদেশ সকল অশুভ শক্তি কিংবা দুর্যোগ দুর্বিপাকে এক হার না মানা দেশ, এদেশ বাংলাদেশ।